আজ শনিবার 26শে বৈশাখ 2025 সালের 10ই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, নীল রঙের ধূপ, গুড়ের বাতাসা এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা কিন্তু পরিধান করতেই পারেন। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, যারা মাইনিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, তাদের প্রতি কোনো প্রকার নেগেটিভ বাক্য বিনিময় করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম যদি আপনারা গিফট করতে পারেন আজকের দিনে, তাহলে শনি মহারাজের মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, সময়ের কাজ সময়ে করুন। শনি মহারাজ কর্মফলদাতা আপনাদেরকে ভরিয়ে দেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও কিভাবে উন্নত থেকে উন্নততর করে তুলতে পারেন, আত্মবিকাশের পথ, নিজের ব্যক্তিত্বের সমৃদ্ধির পথ, সেদিকে আপনাদের কিন্তু একটু যাচনা করা উচিত। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আর্থিক ক্ষেত্রে হঠাৎ করে উন্নতি হতে পারে, যা দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা কড়িও আপনাকে ফেরত দিতে পারে এবং আপনিও যদি কোনো অর্থ কাউকে পরিশোধ না করতে পারেন, তার জন্য কিন্তু আজ সময় সুযোগ ভালো। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সোশ্যাল মিডিয়াতে মাত্রা অতিরিক্ত সময় ব্যয় করবেন না, এটি শরীর মনের পক্ষে কিন্তু ভালো নয়।